নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আজকে বুঝেই গেছেন কী হবে। সেটা হচ্ছে যে আমি আপনাদের বলেছিলাম এই একটা ফুল, এটা হচ্ছে, এটা গরমেতে হয় আবার শীতে হয়। শীতের ফুলটা হচ্ছে জিনিয়া drop variety, জিনিয়া drop variety. এর ফুলটা একটু ছোট হয়, এর বিভিন্ন কালারের হয় এবং ঝাড় হয়ে থোকা থোকা হয়। টবে করেছি আমি, তো বিক্রি করে দেই, এটা ঠিক মতো মেনটেন্স করতে পারি না, সেই মেনটেন্সটা করতে পারি না বলেই আমার অতটা ঝাড় হয়নি। কিন্তু এটা অসাধারণ ঝাড় হয়, অসাধারণ ফুল হয়। এটা হচ্ছে শীতের ফুল, এটা অনেকগুলো কালার হয়। আর যেটা গরমের হয় সেটা ফুলটা বড় হয়, তার গাছ কিন্তু 3 ফুট 4 ফুট হয়, 3 ফুট 4 ফুট হবে এবং তারও কালার অনেকগুলো হয়। গরমে যেটা হয়, শীতে যেটা হয় সেটা চুলটা ছোট হয় এবং অজস্র সংখ্যায় হয়। আপনার এরকম টব ভর্তি ফুল হয় চন্দ্রমল্লিকার মতো। করতে পারলে, একটু যত্ন নিয়ে করতে পারলে প্রচুর ফুল হয়। আমার সেই গাছগুলো বিক্রি হয়ে গেছে, এই জন্য বলছি, নাহলে আমি দেখাতে পারতাম। আর কিছু গাছে করেছি, সেটা এখনো কুড়ি কাটা, তাতে ফুল আসেনি, মানে ফুল বন্ধ আছে। তা এই ফুলটাকেও যে একটা অসাধারণ ফুল করা যায় এবং সেটা দেখতে ভালো হয়, সেটা হচ্ছে একটু যত্ন নিয়ে। জিনিয়া মনে রাখবেন, ড্রপ ভ্যারাইটি জিনিয়া শীতের, এই কথাটা মনে রাখবেন। জিনিয়া কিন্তু দু রকম হয়, একটা গরমে হয়, একটা শীতে হয়। গরমের ফুলটা বড় হয়, একটু বড় গাছ হয়। শীতের ফুলটা হয় ছোট গাছ, ছোট ছোট ফুল হয়, সংখ্যায় বেশি হয়। কালার দুটোতেই পাওয়া যায়, ভালো রকম কালার পাওয়া যায়। তো এই গাছগুলোকে আমরা ছোট্টবেলায় যদি বসান, বসিয়ে মাথা কেটে কেটে যদি ঝাড় করতে পারেন, তা সামনে বছর আমি আবার দেখিয়ে দেবো। এটা আমি এবারেই প্রথম করলাম, আমি করিনি, আগে করতাম না, ছিল কিন্তু আমি করিনি। তবে এটা কত ভালো হয় আগামী বছরে, এটা কত ভালো করা যেতে পারে সেটা আপনাদের দেখিয়ে দেবো, দেখিয়ে বুঝিয়ে দেবো। তাহলে বলবেন, মনে রাখবেন, এটা কিন্তু শীতের ড্রপ ভ্যারাইটি জিনিয়া। এর খাবার হচ্ছে একদম শীতে যত ফুল আছে মাত্র 3 মাস থেকে 4 মাস থাকে। এর মাটির সঙ্গে গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে যে মাটি তৈরি করেন সেটা তো অসাধারণ হয়ে যায়, তাতেই হয়ে যায়। তারপরে একটু যদি লাগে একটু আপনি খোলের জল 10-26, 14-35, 14 এগুলো একটু ব্যবহার করলেই যথেষ্ট, এতেই হয়ে যাবে গাছ। আর এতে কিন্তু লেদা পোকা লাগে, পোকা লাগে, সেই জন্য বীজ তেল অতি অবশ্যই দিয়ে যাবেন। এটার জন্য হামলা বা ওস্তাদ আপনারা স্প্রে করে যাবেন, তাতে গাছ ভালো থাকবে। নমস্কার বন্ধু।